Hey what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো Live এর Fast Vlog এ সবাইকে স্বাগত। তোমার Live এর Fast Vlog টা শুরু হতে যাচ্ছে মেট্রোরেল থেকে। আশা করছি মেট্রোর গতির মতোই সবার কাছে পৌঁছাতে পারবো। সো আমরা অবশেষে উঠে পড়লাম মেট্রোতে। সবার মনে একটা প্রশ্ন জাগতে পারে, বিশেষ করে সে যে প্রশ্নগুলো মনে জাগতে পারে যে কীভাবে আসলাম, কীভাবে টিকিট কাটলাম, এইসব। তো ফার্স্ট আমরা তিনজন ছিলাম, আমি এবং আমার দুই বড় ভাই। আমরা ঢাকা শ্যামলী থেকে আগারগাঁও আসলাম এবং সেখান থেকে পেয়ে যাওয়া মেট্রো স্টেশন। স্টেশনে ঢুকতেই চোখে পড়বে টিকিট কাউন্টার। তো অবশেষে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে। আমরা তিনজন ছিলাম, একজনের টিকিট আগে থেকে কাটা ছিল, আমি দুইজনের টিকিট কাটলাম। তারপরে মেট্রোতে ওঠার জন্য যে গেট রয়েছে সেই গেটের দুটো সিকিউরিটি থাকে, তাদের কাজ হলো টিকিটগুলো কীভাবে ইউজ করতে হয় তা দেখিয়ে দেওয়া। তারপর আর কি অবশেষে আমরা মেট্রোতে উঠে পড়লাম। বাই the way, মেট্রোর ভিতর থেকে বাইরের পরিবেশটা দেখার মতো ছিল, অসাধারণ লাগতেছিল। আর হ্যাঁ, এই সেই টিকিট যার মাধ্যমে এন্ট্রি হয়েছি আমরা। তারপর আর কি বড় ভাইয়ের একটা স্লো একটি ভিডিও বানালাম এবং তারপর চললাম উত্তরা সেন্টার ঘুরে দেখতে। সো একটা কথা, আমরা মেট্রোতে গিয়েছিলাম প্রায় 15-20 দিন আগে, আর আজকে ভিডিওটি আপলোড করছি তার একটাই কারণ, লাইফের ফার্স্ট ব্লগ অনেক কষ্টে বানিয়েছি। সবাই সাপোর্ট করো প্লিজ। আমাদের গন্তব্য ছিল আগারগাঁও থেকে উত্তরা উত্তর, কিন্তু আমরা নেমে পড়ি উত্তরা সেন্টার, কারণ জায়গাটা অসাধারণ ছিল। বিলে ভেসে যাওয়া নৌকাটি দেখতে খুবই সুন্দর লাগছিল। উত্তরা সেন্টারের বিল থেকে মেট্রো স্টেশনটি দেখা যাচ্ছিল, যা দেখতে অসাধারণ ছিল। তারপর বড় ভাইয়ের এক বেদনাময় গান শুনতে শুনতে ফেরার পথে পাড়ি দিলাম।
সে কথা বুঝিনি আগে।
সো আশা করছি তোমাদের আমার Live এর Fast Vlog টা ভালো লেগেছে। So please like, comment and share. So আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো নেক্সট ব্লগে।